মা মাটি মানুষের রাজ্যে আমরা বাস করি, যেটা তারা সব সময় দাবি করেন। কিন্তু মা আজ অসহায়, মাটি আজ রক্তাক্ত, সাধারণ মানুষ খুন হচ্ছে, মার্ডার হচ্ছে। যে রাজ্যে মহিলাদেরকে নির্যাতন করা হয়, সাধারণ মানুষ বিচার পায় না। কামদুনি 10টা বছর এ কোর্ট থেকে ও কোর্ট ছুটে ছুটে তাদের পায়ের চটি ক্ষয়ে গেছে। আমাদের বিচারকে তারা কিনে নিয়েছে। কারণ যে সমস্ত মানুষরা, যে সমস্ত ধর্ষণকারীরা এই মেয়েটাকে খুন করেছিল, তারা ছিল শাসক দলের এক একটা নেতা। একটা লাঠিকে সহজে যে কেউ ভেঙে দিতে পারে। আমরা যদি সকলে এক গুচ্ছ লাঠি হয়ে হটি, তাহলে এই শাসক দল, এই চোর সরকার কোনোদিনও আমাদের কণ্ঠকে রোধ করতে পারবে না। যে শাহজাহান আজ জেলে আছে, শুধু এই শাহজাহান নয়, রাজ্যের বুকে আরো যে শাহজাহান আছে। আমরা দ্বিতীয় সন্দেশখালী এবং দ্বিতীয় কামদুনি হতে দেব না। সন্দেশখালীর যে মা বা আমার দিদি আছেন, তাকেও অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন তার লড়াইয়ের জন্য। এবং তার স্বামী হারানোর যে বেদনা বা যে যন্ত্রণা আছে, সেটা তো আমরা ভাগ করে নিতে পারবো না, তবুও তাকে তার লড়াইয়ের ময়দানে থাকতে বলবো। আমরাও তাদের পাশে অবশ্যই আছি, থাকবো। তো বাংলা নিয়ে অনেক রকমের কথাই হচ্ছে, যেখানে নারী নির্যাতন, চাকরি বা অনেক কিছুই প্রসঙ্গ এখানে উঠছে। তো একটা সময় যে দলটা শাসক দলে আছে, তাদের দলের নাম হচ্ছে সততার প্রতীক। মা মাটি মানুষের রাজ্যে আমরা বাস করি, যেটা তারা সব সময় দাবি করেন। যেখানে মা আজ অসহায়, মাটি আজ রক্তাক্ত, সাধারণ মানুষ যেভাবে খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, যেভাবে কালকেও একটা খুন মার্ডারের এটা শুনলাম আমরা, যে মেদিনীপুরে যেভাবে একজন সাধারণ মহিলাকে মার্ডার করা হয়েছে, খুন করা হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই সততার প্রতীকের রাজ্যে আমরা বাস করছি, আমরা গণতন্ত্র দেশে আমরা বাস করছি। আমরা এই রাজ্যে কোনো রকম কোনো অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়ালে, অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করলে তাকে যে কোনোভাবে শাসাতে হবে, তার কণ্ঠকে রোধ করে দিতে হবে, তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হবে। তার পরিবার যদি কোনো রকম কোনো ব্যবসা, কোনো বাণিজ্য, কোনো কিছু করে খায়, তাকে সেখান থেকে উৎখাত করতে হবে। সেটাই এই রাজ্যের প্রশাসনের একটা মাত্র কাজ হয়ে দাঁড়িয়েছে। তো আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা অন্যায়ের বিরুদ্ধে এখনো আজ পর্যন্ত রুখে দাঁড়াচ্ছি, কথা বলছি, তাদেরও অনেক বাধা, অনেক বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু সাধারণ মানুষের উদ্দেশ্যে আজ একটা কথাই বলবো, যেমন সন্দেশখালীর মা বোনেরা তারা ঝাঁটা হাতে, লাঠি হাতে বেরিয়ে এসছে, সেরকম প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই সমস্ত সাধারণ মানুষকে তাদের ঝাঁটা হাতে বা লাঠি হাতে বেরিয়ে আসা উচিত বলে মনে করি। কারণ আমাদের এই রাজ্যে যেভাবে চাকরি চুরি, যেভাবে কয়লা চুরি, যেভাবে গরু চুরি, যেভাবে দুর্নীতি দিনের পর দিন বেড়ে উঠেছে, যেখানে এই অপা সপা তাদের খাটের মধ্যে, খাটের তলায়, বাথরুমে, ঘরে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, যেখানে আজ শিক্ষামন্ত্রী জেলে, যেখানে খাদ্যমন্ত্রী জেলে, যেখানে গরিব মানুষের গ্রাস কেড়ে খাওয়া হচ্ছে, সেই রাজ্যে আমরা কিভাবে থাকতে পারি? সেই রাজ্যকে আমরা কখনো বিক্রি করে দিতে পারি না। আমাদের এই সোনার বাংলাকে আমাদের সাধারণ মানুষ বাঁচাতে হবে। সাধারণ মানুষকে এই সোনার বাংলার পাশে দাঁড়িয়ে সোনার বাংলাকে আরো সোনার মতো উজ্জ্বল করে তুলতে হবে। এটাই আমার সাধারণ মানুষের কাছে একটা দাবি থাকবে। কিন্তু আমাদের কিছু মানুষ আছে যারা যে কোনো ঘটনা ঘটলে তারা ভাবে আজ তাদের বাড়িতে হচ্ছে, তাদের বাড়ির মেয়ে খুন হচ্ছে, তাদের বাড়ির মেয়েকে রেপ করা হচ্ছে, তাদের বাড়ির লোক রাজনীতি করেছে বলে তাদের বাড়ির সদস্য রেপ হয়েছে বা খুন হয়েছে, আমরা কেন সেই সমস্ত সমস্যার মধ্যে ঢুকবো বা কেন জড়াবো? এরকম অনেক মানুষের কিন্তু এখনো পর্যন্ত মনের মধ্যে ভয় বা প্রশ্ন ওঠে। কিন্তু সেই মানুষগুলোর উদ্দেশ্যে বলবো, আপনারাও কিন্তু এরকম ঘটনার সম্মুখীন হতে পারেন। আপনার ঘরেও কিন্তু মা আছে, আপনার ঘরেও কিন্তু আপনার স্বামী বা ভাই, আপনার কোনো সদস্য ওই রাস্তার পাশে কিন্তু দোকান করে, একটা ফুচকার দোকান বা একটা চপের দোকান বা দিদির যে বক্তব্য ঝালমুড়ির দোকান, চাকরি না হলে যেগুলো করে খেতে হবে, হ্যাঁ তারা তো আজ সেগুলোই করে খাচ্ছে। তো সেই অন্যায়ের বিরুদ্ধে যারা কোনো রকমভাবে সেই গ্রামের মানুষগুলো প্রতিবাদ করছে, তাদেরকেও সেই দোকান ভেঙে দেওয়া হচ্ছে, তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করা হচ্ছে। তো সেই মানুষগুলোকে আমি বলবো, কেউ ভয় পাবেন না। আজ আমরা যেগুলো দেখছি সেগুলো কিন্তু সম্পূর্ণ একটা উল্টোভাবে ধরা হচ্ছে যে আপনারা যত ভয় পাবেন এই শাসক দল আপনাদেরকে তত ভয় দেখাবে। তাই আপনারা সকলে একগুচ্ছ লাঠি হয়ে উঠুন, দেখবেন একটা লাঠিকে সহজে যে কেউ ভেঙে দিতে পারে। আমরা যদি সকলে একগুচ্ছ লাঠি হয়ে উঠি, তাহলে এই শাসক দল, এই চোর সরকার কোনোদিনও আমাদের কণ্ঠকে রোধ করতে পারবে না। আমরা অন্যায়ের বিরুদ্ধে একদিন না একদিন এই শাসক দলকে এই রাজ্য ছাড়া করবই। এটা আমাদের সাধারণ মানুষের প্রতিজ্ঞা। যে রাজ্যে মহিলাদেরকে নির্যাতন করা হয়, যে রাজ্যে সাধারণ মানুষ বিচার পায় না, যে রাজ্যে কামদুনি 10টা বছর এ কোর্ট থেকে ও কোর্ট ছুটে ছুটে তাদের পায়ের চটি ক্ষয়ে গেছে, তবুও তারা বিচার পায়নি। তাদের সরকারি উকিল থেকে সবকিছু টাকার বিনিময়ে এই রাজ্য সরকার কিনে নিয়েছিল, তবুও আমরা লড়ে গেছিলাম বিচারের আশায়। আমরা পুলিশ প্রশাসন এবং সিআইডির ওপরে ভরসা করে তাদের অফিসে দিনের পর দিন গিয়েছিলাম, কিন্তু আমাদের বিচারকে তারা কিনে নিয়েছে। কারণ যে সমস্ত মানুষরা, যে সমস্ত ধর্ষণকারীরা এই মেয়েগুলোকে রেপ করেছিল, এই মেয়েটাকে খুন করেছিল, তারা ছিল শাসক দলের এক একটা নেতা। আজ আমরা বলতে বাধ্য হচ্ছি, তারা হচ্ছে এক একটা ভোট ব্যাংক, তার জন্য তাদেরকে ছাড়ানো হয়েছে টাকার বিনিময়ে। তাই প্রত্যেক সন্দেশখালীর মা বোনরা যারা এখনো রাজনৈতিকের ঝান্ডা ধরেননি, যারা এখনো ঝাঁটা নিয়ে সামনে লাঠি নিয়ে আন্দোলন করছেন, তারা আপনাদের মতো আন্দোলন চালিয়ে যান। আপনাদের মান সম্মান আপনারাই একমাত্র ফিরিয়ে আনতে পারবেন। আপনাদের পাশে আমরা আছি, আমরা থাকবো। কারণ এই শাহজাহানের মতো শুধু সন্দেশখালী বলে নয়, এই শাহজাহানের মতো বিভিন্ন রাজ্যের কোনায় কোনায় এখনো পর্যন্ত আছে, যারা এখনো পর্যন্ত ভোট লুট করছে, এখনো পর্যন্ত খুন করছে, মার্ডার করছে, রেপ করছে। কারণ এগুলো Mamata Banerjee তার টাকার বিনিময়ে এই শাহজাহানের মতো মানুষকে কিনে রেখে দিয়েছে। তাই আমরা শুধু এই যে শাহজাহান আর জেলে আছে, শুধু এই শাহজাহান নয়, রাজ্যের বুকে আরও যে শাহজাহানগুলো আছে তাদেরকে রুখতে আমরা ওই রকম সমস্ত ঝাঁটা লাঠি হাতে বেরিয়ে আসব। আমরা দ্বিতীয় সন্দেশখালী এবং দ্বিতীয় কামদুনি হতে দেব না। যারা এইভাবে আমাদের রাজ্যটাকে শেষ করে দিয়েছে, রাজ্যটাকে বিক্রি করে দিয়েছে, তাদেরকেও আমরা আমাদের পাশে চাইবো যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
ধন্যবাদ মৌসুমী,
কারণ অন্যায় যে করে সে যেমন দোষী, আর অন্যায়কে যারা প্রশ্রয় দেয় তারাও কিন্তু সমান দোষের দোষী। তার জন্য অন্যায় অন্যায়, অন্যায়কে কোনো রকমভাবে বিক্রি করা যাবে না।
ধন্যবাদ মৌসুমী,
অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রত্যেকেই সজাগ হতে হবে, সতর্ক হতে হবে এবং রাজ্য সরকারের যে টোপগুলো দেয় চাকরি টাকার, সেটা থেকে একটু দূরে থাকতে হবে। কারণ এরা শুধু টাকাই চেনে, এরা শুধু চাকরিই চেনে, এরা কিভাবে চাকরিকে বিক্রি করতে হয় সেটাই জানে। মা বোনেদের সম্মান এরা কখনো রক্ষা করিনি, করবে না। মা বোনেদের সম্মান মাটিতে আজ মিশিয়ে দিয়েছে এই বাংলার Mamata Banerjee. তাই আমরা এই বাংলাকে তাদের হাতে তুলে দিতে পারবো না।
ধন্যবাদ।